কাউগাছি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর পলতাপাড়া এলাকায় মিতালী সংঘ ক্লাব নিয়ে বিবাদকে কেন্দ্র করে মোশাররফ হোসেনকে মারধর করে স্থানীয় আনোয়ার ও আরমান ও দলবল। মোশাররফ হোসেনকে বাঁচাতে তারই 9 মাসের অন্তঃসত্ত্বা মেয়ে আসার পর তাকে মারধর করা হয় এবং পেটে লাথি মারা হয় বলে অভিযোগ। এ বিষয়ে বাসুদেবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু থানা থেকে কেস তুলে নেওয়ার জন্য লাগাতার হুমকি দেওয়া হয়েছে অভিযুক্তদের তরফ থেকে। এই ঘটনায় যথেষ্ট আতঙ্কিত আক্রান্তরা।
ওকে টেনে ধরে নেওয়ার দরকার।
আর ক্লাব নিয়ে নিয়ে ঝামেলা হচ্ছে, মেয়ে ছেলেদের মারবে কেন? ওদের সাহস কেন? যেখানে যাচ্ছে কেস নিচ্ছে না, পুলিশরাই বা কিরকম?
আর একজন বয়স্ক মানুষ 72 বছর বয়স, তাকে মেরেছে।
পুলিশরাই বা কিরকম? তারা কেস নিচ্ছে না, থানায় ও কেস নিচ্ছে না কেন?
আবার উল্টে ওরা বলছে যে আমাদের মেরেছে।
ওর বাবা কেস করতে গেছে, কেস নিচ্ছে না। ওকে কি উল্টো পাল্টা বুঝিয়েছে, নিচ্ছে না। লাস্টে আমি গিয়ে তারপরে কেস করেছি।
থানায় কেসই নিচ্ছে না।
না, কোনো কেস নিচ্ছে না।
ওরা নিজের জামা কাপড় ছিঁড়ে যাচ্ছে, বলছে আমাদের মেরেছে।
আর ওদের মারেনি ধরেনি, কেউ মারেনি ধরেনি, ওরা ইচ্ছাকৃত করছে।
উনি একটা বাচ্চা দত্তক নিয়েছে, এক মাস হলো, থানায় যে বলেছে আমার সিজার হয়েছে, সিজার হয়েছে বলে সিজার হয়েছে, পেটে মেরেছে।
ও লোকের বাচ্চা দত্তক নিয়েছে, এই যে
এক মাস আগে সিজার হয়েছে, আমার পেটে মেরেছে, সব সাজিয়ে ওরা নিয়ে গেছে, জামা টামা সব ছিঁড়ে গেল হেঁটে হেঁটে বাড়ি থেকে অ্যাম্বুলেন্স ফোন করে নিয়ে চলে গেল।
নিজেরাই হাত পা কেটে নিয়ে গেছে।
বলে এক মাস আগে নাকি সিজার হয়েছে।
তো হ্যাঁ, ওকে মারতো, 26 জনের নামে কেস করেছে।
26 জন যদি ওকে মারতো ওকে বাঁচতো?
26 জনের যদি ওনাকে মারতো উনি বাঁচতো?
এখানে সবাইকে মেরেছে, সব ছেলেপুলেদের মেরেছে। আর ওদের ছেলেরা গুন্ডা মস্তান।
আর ওরা তো বাইরে গিয়ে গুন্ডা মস্তান নিয়ে আসে, ওই যে যাদের সাথে
কারা কারা?
যাদের সাথে ঝামেলা হয়েছে ওদের বাড়ির ছেলেরা সব মস্তান।
ঝামেলাটা হচ্ছে সব গুন্ডা মস্তান নিয়ে আসে।
হ্যাঁ, একদিন পিস্তল এনেছে এখানে আমাদের, মানে
গুন্ডা
এদের বাড়ি বোম ফেলেছিল একদিন।
দেখা বলে নিজের বাড়ির নিজের কাপড় জাপড় ছিঁড়ে এতে গেছে, থানায় গেছে।
আর ও তো নিজের বাচ্চা না, ও সিজারে যে লাথি মারবে বলছে, ও তো নিজের বাচ্চা না, ও তো লোকের বাচ্চা।
লোকের বাচ্চা দত্তক নিয়েছে, কার কাছ থেকে নিয়েছে তাও আমার বৌমা।
তো কী ঘটনা ঘটেছিল? আপনাকে কারা মারধর করলো?
মানে আমাদের এখানে 3-4 মাস ধরে ক্লাব ক্লাব নিয়ে ঝামেলা হচ্ছিলো।
ক্লাব নিয়ে ঝামেলা।
হ্যাঁ, তো আমার বাবাদেরকে মারধর করছিলো, তখন আমি বাড়িতে ছিলাম না। আমি আর আমার হাজব্যান্ড সাইবার ক্যাফের ওইখানে গেছিলাম টাকা তোলার জন্য। আমার কালকে ডাক্তার দেখানো ছিল, তো টাকা তুলে আমি আসছি, ওদের মারধর করছিলো। তো আমার হাজব্যান্ড ছিল সামনে, আমার হাজব্যান্ডকে ধাক্কা মেরে আমার সরিয়ে দিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে আমার পেটের মধ্যে লাথি মেরেছে।
আপনি অন্তঃসত্ত্বা?
সঙ্গে সঙ্গে আমার শ্বাস, হ্যাঁ, আমার এই 9 মাস পেটে আমার বাচ্চা রয়েছে। তো আমার কালকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো, পরশু এরা এমার্জেন্সিতে নিয়ে গেছিলো আমাকে। ওরা ভর্তি নিচ্ছে, তো মানে আমার বলছে যদি সিজার করে দেয় মানে আমার বাচ্চাটাকে ওরা বাঁচাতে পারবে না, ভেন্টিলেটার দিয়ে দেবে, আমাকে দেখতেও দেবে না। আমাকে ডাক্তার বলছে যে বাইরে থেকে অক্সিজেন কিনে কিনে দিতে। কালকে আমার দুখানা তিনটে ফটো হয়েছে।
কি হয়েছিল? লাথি লাথি কোথায় মারে আপনাকে?
আমাকে বুকের মধ্যে ধাক্কা মেরেছে আর এইখানে আমার লাথি মেরেছে।
লাথি মেরেছে?
হ্যাঁ, মানে আনোয়ার, শেখ আনোয়ার আলী একজন আছে, আর একজন হচ্ছে আরমান, শেখ আরমান আলী আছে, দুই ভাই ওনারা।
কে মেরেছে? কি কারণে মারলো? আপনি?
আমি স্যার 3 সকালে আমি 6টার সময় এসেছি, 9:30 দেখি ঝামেলা হচ্ছে ক্লাব নিয়ে। ক্লাব মানে সবারই স্যার। আমি গেছি সেখানে আমাকে ঠেলাঠেলি দেয়। আমার মেয়ে এই কোন টাকা তুলতে গেছিলো হসপিটালে নিয়ে যায় বলে, ডাক্তারে যাওয়ার জন্যে একে ঠেলাঠেলি দেয়, ধাক্কা মারে, লাথি মেরেছে আমার মেয়েকে।
ও, কারা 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 কারা
কেন মেয়েকে কেন মারলো?
এই কী জানি আমি কী করে বলবো
মহিলার গায়ে হাত দিল কেন?
কারা এরা, কারা এরা, কারা?
স্যার। এটা হচ্ছে তোমার ও পাড়ার ছেলে, এই সামনে বাড়ি, এর নামটা আমি ভুলে গেছি, আনোয়ার আলী আর চোরানাল আরমান।
কি নাম? আচ্ছা
আপনার মেয়ে অন্তঃসত্ত্বা, ক মাসের অন্তঃসত্ত্বা?
হ্যাঁ, এই মোটামুটি 8.5 মাস মনে হয় চলছে।
আচ্ছা,
আচ্ছা, কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি আমার মেয়ের এই যে ডাক্তারখানা খরচা নেই স্যার, আমার এই মেরেছে, কী করবো আমি এখন?
এরা কি হুমকি দিচ্ছে? হুমকি দিচ্ছে?
হুমকি দিয়েছে স্যার, কালকে রাত্রে বলেছে আমায় মেরেছে একবার, একবার মারবো
কি হুমকি দিচ্ছে?
কারা এরা দুজনেই হুমকি দিল?
না। এর তো অন্য এক ভাই এক কাকার ছেলে, সব সবাই সাহস পাচ্ছে আপনার এই পার্টির লেভেল থেকে।
এই সাহসটা পাচ্ছে কোথায়? তারা কি ওর সঙ্গে
ওই লাথি মেরেছে। আর বাইরে আমরা বেরোচ্ছি তো আমাদেরকে ধমকি দিচ্ছে কি মেরে দেবো। যখন যখন বাইরে যাচ্ছি আবার মেরেছি আবার মারবো, এইগুলো বলছে।
কি নিয়ে ঘটনা, কি নিয়ে হয়েছে?
ঘটনা তো হয়েছিল মানে ক্লাব নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, ক্লাব নিয়ে ঝামেলা হচ্ছিলো। তো আমরা তো মানে অত জানি না, আমরা বেরোচ্ছি তো আমরা দেখছি কি ঝামেলা হচ্ছে, আর আমরা তো ঝামেলাতেও ছিলাম না, ঠিক আছে। তো আমরা শুধু দেখছি কি ঝামেলা হচ্ছে, আমি সাইড করতে গেছি, আমাকে মেরেছে, আর আমার বউ আমার পিছনে ছিল, এও কিছু জানে না, একেও মেরেছে।
অন্তঃসত্ত্বা,
হ্যাঁ, এটা অন্তঃসত্ত্বা আছে, 8.5 মাস হয়েছে এখন।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ সবাইকে জানিয়েছে, কে পুলিশরা অ্যাকশন নিচ্ছে না।
অন্তঃসত্ত্বা অবস্থা
আর ওরা কি হুমকি দিচ্ছে কোনো?
হ্যাঁ, ওরাও ধমকি দিচ্ছে,
কি বলছে?
কি বলছে?
বলছে কি মারবো আর গুলি করে দেবো, তুলে নিয়ে যাব, অনেক কিছু বলছিল।
কারা কারা কারা?
এইদিকের প্রধানরা আছে, আর ওদের বাড়ির লোকরা আছে।
ধন্যবাদ।
হুম।
আপনার স্ত্রী কি?